সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। টাংগাইলে দেলদুয়ার পাথরাইল ইউনিয়নে বিনামূল্যে চক্ষু ক্যাম্পে অত্র এলাকায় চক্ষু রোগীদের জন্য বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজ পঁচিশে জানুয়ারি রোজ শনিবার doctor Anis Khan eye care Nagarpur ও জননী ক্লিনিক পাথরাইল বাজারের সার্বিক সহযোগিতায় ফ্রি চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উক্ত ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক মোহন, প্রতিষ্ঠাতা সভাপতি টাঙ্গাইল জেলা বিএনপি। উদ্বোধক হিসেবে বক্তৃতা রাখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ খান, সভাপতি দেলদুয়ার উপজেলা বিএনপি। এস এম ফেরদৌস আহমেদ, সাধারণ সম্পাদক দেলদুয়ার উপজেলা বিএনপি। আরো বক্তব্য রাখেন এইচ এম নাজমুল ইসলাম, মাসুদ আলম লিটন এবং অন্যান্য বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ডক্টর আনিসুর রহমান খান বলেন, সাধারণ মানুষের মাঝে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে কোন রকম সহযোগিতা করতে পারেনি। আমি বর্তমান প্রেক্ষাপটে সাধারণ মানুষদের সহযোগিতা করতে পারছি এবং আগামীতে করে যাব ইনশাল্লাহ। বিস্তারিত দেখুন দেলদুয়ার প্রতিনিধি মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে।
আমি এসেছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা পাথরাইল ইউনিয়ন এলাকায় বিনামূল্যে চক্ষু ক্যাম্প। অত্র এলাকার চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাথরাইল ইউনিয়ন শাখার অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিশাল ফ্রি চক্ষু ক্যাম্প খুলেছেন। এখানে বিশেষ নেতাকর্মীদের ও ডাক্তারদের কিছু প্রয়োজনীয় বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরব।
আজকের এই বিনামূল্যে চক্ষু ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত একাত্তরের কিংবদন্তি বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
উদ্দেশ্যে বলতে চাই, মরহুম রাষ্ট্রপতি রেখে যাওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় আত্মমানবতার সেবায় নিয়োজিত থাকেন। তারই ধারাবাহিকতায় আজকে ডক্টর আনিস সাহেব এখানে এসেছেন, ড্যাবের অন্যতম নেতা, সহযোগী অধ্যাপক আমাদের ডক্টর আনিস সাহেব ওনার বক্তব্য বিস্তারিত বলেছেন। আমরা শুধু এইটুকু বলতে
বিনা স্বার্থে বিনা স্বার্থে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের কাজ করতে হবে। যদি তোমার মনের ভিতরে কোনো উদ্দেশ্য থাকে সেটা লুকিয়ে রাখতে হবে, সময় মতো প্রকাশ করতে হবে। অসময়ে প্রকাশ করলে সেটার ফলটা বিপরীত হবে। কার কি মনের মধ্যে ইচ্ছা আছে, আগামী দিনে পাথরাইল ইউনিয়নে বহু চেয়ারম্যান ক্যান্ডিডেট আছে আমার জানা মতে, আমার সাথে অনেকে যোগাযোগ করে গোপনে, প্রকাশ্যে না। এখন কে কে দাঁড়াবে তো জানি না, কিন্তু আপনি যদি জনগণের সেবা করতে চান তাহলে আপনাকে আপনার গোপন ইচ্ছাটাকে হৃদয়ে আটকে রেখে, মনের ভিতরে আটকে রেখে মানুষের সেবা করতে হবে বিনা স্বার্থে। যেখানে স্বার্থ নাই সেখানে আপনার যাইতে হবে। মানুষ জানি বুঝে যে আপনার কোনো
আমি যার উদ্দেশ্যে আজকে গরিব মানুষের সেবা ও ফ্রি চিকিৎসা ও চশমা বিতরণ করবে, আমি তার কিছু প্রয়োজনীয় বক্তব্য নেব চক্ষু বিশেষজ্ঞ ডক্টর আনিস সাহেবের কাছ থেকে।
আজকে নতুন করতেছি না, দীর্ঘদিন ধরে দুই হাজার দশ সালে ইসলামী চক্ষু হাসপাতালে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে জয়েন করি। তখন থেকে আমি বিভিন্ন এলাকায়, দেলদুয়ারে, নাগরপুরে, বিভিন্ন এলাকাতে, এই দুই এলাকার বাইরেও আমি বিভিন্ন সময়।
আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতির কাছে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, দেলদুয়ার প্রতিনিধি, Rupashi Bangla TV, টাঙ্গাইল।